হঠাৎ করে একজন হুজুর আইলো, আয়া কইল, আপনারা আমার খতিব আনছেন, নতুন খতিব, প্রথম দিন আজকে জুমা পড়ামু, কোনো কথা চলবে না, আল্লাহর আইনে মসজিদ চলবে, কেউ না বলবেন কেউ হ্যাঁ বলবেন, আমি এক কথা এত কথা মানতে চাই না, আল্লাহর আইনে মসজিদ চলবে, যে আল্লাহ আমাকে ইমাম হিসাবে পাঠাইছে ওই আল্লাহর আইনে আমি মসজিদ চালামু। মোর সভাপতি সাহেব বলবে ওকে ঠিক আছে, কেশিয়ার বলবে ওকে ঠিক আছে, সেক্রেটারি বলবে ওকে ঠিক আছে, আল্লাহর আইনে মসজিদ চলবে, কোনো মানুষের আইনে মসজিদ চলতে পারবে? যখন হুজুর আলোচনা শুরু করে দিলেন, আলোচনা করতে করতে এক পর্যায়ে হুজুর আলোচনা করলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে শুধুমাত্র তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আদেশ যার, হুকুম চলবে শুধুমাত্র তার। ওই কোরআনটারে সংসদে ঢুকাতে হবে, চুরি করলে হাত কেটে দিতে হবে, মদ খেলে আশীর্বাদ দিতে হবে, জেনা করলে 100 বাদ দিয়ে, জেনা করলে 100 বাদ দিয়ে, অবিবাহিত হলে ছেড়ে দিতে হবে, বিবাহিত হলে পাথর নিক্ষেপ করে মারতে হবে, ওই কোরআন সংসদে ঢুকাতে হবে। তখন সভাপতি সেক্রেটারি কল্লাটা নিচের দিকে দিয়ে হুজুর রাজনীতি শুরু করছে। ও হুজুর, আপনি বুঝি রাজনীতি শুরু করলেন, আপনি না কইছেন আল্লাহর আইনে মসজিদ চালাইবেন, এখন মসজিদ থেকে বাইর হয়ে আপনি কেন সংসদে ঢুকলেন? এটা তো রাজনীতি। তখন মাথা নষ্ট হয়ে যায়। ওই হেবড়া বুঝে সংসদে কোরআন ঢুকলে গ্রামে সাইল মেরে খেতে পারতো না, ধান মেরে খেতে পারতো না, ওই যে বড় বয়সে মানুষের জন্য কাঠ আসে, ওই কাঠ চুরি করে খাইতে পারতো না, ঠিক না? এবারটা বুঝে আল্লাহর আইনে যদি রাষ্ট্র চলে, ওই যে রাত্রে বেলা জেনা করে, সকাল বেলা তো পাথর নিক্ষেপ করে মাইরা ফেলাইব, ঠিক না? এ বুঝে চোরের মনে পুলিশ পুলিশ, চোরের মনে পুলিশ পুলিশ। এই কারণে মসজিদের খতিব যখন আল্লাহর আইনের পক্ষে কথা বলে, মসজিদের খতিবকে লাথি মেরে মসজিদ থেকে বের করে দেয়, এমন ঘটনা আছে না নাই? তবে তুই মুসলমান না, তুই কাফের। কোন কাফেরের সেজদা কবুল হয়? মুনাফিকরা নামাজ পড়ে, এ কথা আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই? ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ বলে মুনাফিক নামাজ পড়ে, কিন্তু মুনাফিকের নামাজ আল্লাহ কবুল করে।